বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সুইমিং পুল, যেখানে যাওয়ার আগে আপনি হাজারবার ভাববেন। ছয় নম্বরে সিঙ্গাপুরের সবচেয়ে হাইটেক হোটেলগুলোর একটি ছাদে নির্মিত ইনফিনিটি পুল। এটি প্রায় দুইশো মিটার উচ্চতায় অবস্থিত এবং তিনটি স্কাইস্ক্র্যাপারের সঙ্গে সংযুক্ত। এই পুল এতটাই রোমাঞ্চকর যে সাঁতার কাটার সময় মনে হয় আপনি যেন আকাশে ভেসে আছেন। আপনি যদি প্রান্তে দাঁড়িয়ে নিচের শহরের সৌন্দর্য দেখেন তাহলে হৃদয় স্পন্দন বেড়ে যাবে। পাঁচ নম্বরে মার্কেট স্কোয়ারের টাওয়ার পুল, টেক্সাস। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে নির্মিত এই সুইমিং পুলটি বিয়াল্লিশতম তলায় অবস্থিত এবং এর মেঝে পুরোপুরি কাচের তৈরি। আপনি যখন এতে সাঁতার কাটবেন তখন নিচের রাস্তা চলন্ত গাড়িগুলো পরিষ্কার দেখতে পাবেন, মনে হবে আপনি আকাশে ভাসছেন। যারা উচ্চতাকে ভয় পান তাদের জন্য এই পুলটি একেবারেই দুঃস্বপ্ন। চার নম্বরে সান আলফোর্ড সোডেল মার্জিল, বিশ্বের বৃহত্তম সুইমিং পুল, যা এক কিলোমিটারেরও বেশি লম্বা। এটি চিলিতে অবস্থিত। এই পুলটি এতটাই গভীর যে এখানে নৌকাও চলতে পারে। তবে যেহেতু এই পুলের জল সরাসরি সমুদ্র থেকে আনা হয় এবং এর গভীরতা অনেক বেশি, তাই সবচেয়ে অভিজ্ঞ সাঁতারুরাও এখানে বিপদে পড়তে পারেন। নবীনদের জন্য এটি একেবারেই উপযুক্ত নয়। তিন নম্বরে হোম স্টেট গ্রেটার হুল, ওটা মার্কিন যুক্তরাষ্ট্র। ওটাহের এই বিশেষ পুলটি একটি পুরনো আগ্নেয়গিরির ভেতরে প্রাকৃতিক গুহায় অবস্থিত। এটি একটি গরম পানির পুল হলেও ভেতরে বাতাসের ঘাটতি ও গভীরতা অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তোলে। ভেতরে শ্বাস নিতে অনেকটা কষ্ট হয়, আর কেউ গভীরে চলে গেলে সেখান থেকে ফিরে আসাটাই হয়ে যায় বড় একটা চ্যালেঞ্জ। নম্বর দুই, বন্ডি আইসবার্গ স্কুল, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিখ্যাত বন্ডের সমুদ্র সৈকতের পাশে অবস্থিত এই সুইমিং পুলটি দেখতে ছবির মতো সুন্দর হলেও বাস্তবতা একেবারেই ভিন্ন। সমুদ্রের বিশাল ঢেউ যে কোনো সময় হঠাৎ করে এই পুলে আছড়ে পড়ে সাঁতারুর ভারসাম্য নষ্ট করে দিতে পারে। ঢেউয়ের এই অনিশ্চয়তাই একে করে তোলে মারাত্মক বিপজ্জনক। এক নম্বরে ঝুলন্ত বাগানের পুল বালি। বালি ঘন বনাঞ্চলে এক পাহাড়ি খাতের ধারে অবস্থিত এই পুলটি দেখতে যেমন মনোমুগ্ধকর তেমনই ভয়ঙ্কর। উচ্চতায় ঝুলন্ত এই পুলে দাঁড়ালে মনে হয় আপনি উপর বাতাসে ভেসে আছেন। সাধারণ দৃশ্যের পরেও যারা উচ্চতাকে ভয় পান তাদের জন্য এই জায়গাটি হতে পারে একেবারেই দুঃস্বপ্নের মতো।